জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল 2025 সালে 4টা মাস চলে গেছে, বাট ভাইয়া আমার এখনো কিছু পড়া হয় নাই। তোমরা যারা ভাইয়া এই সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছ যে 4 মাস চলে গেল তাও আমার পড়ার কিছুই হলো না, তোমরা এখন কি করতে পারো ভাই? সবাই তো তোমাদের থেকে আগায় গেছে, তাই না? তোমার পড়া কিছুই হলো না, এটা ভাবলে আরো বেশি ডিপ্রেস লাগে, তাই না? তোমাদের জন্য সমাধানটা কি সেটা আজকে আমরা একটু ডিসকাস করি। দেখো, তোমাদের জন্য এখন দরকার কি কিছু ভিন্ন জিনিস, ঠিক আছে? এখন তোমাদের ইউটিউব ক্লাস এটা দিয়ে কিন্তু কাজ হবে না। কেন? কারণ ভাই ইউটিউব ক্লাসে যদি তোমরা উপকৃত হতাই তাহলে এতদিন কিন্তু তোমরা বসে থাকতা না, তাই না? ইউটিউবে যেহেতু এত বেশি ফ্রি ক্লাস, এত কিছু অ্যাভেলেবেল আছে, তোমার মাথায় কি সাইকোলজিটা কাজ করছে যে এগুলো তো আছে, এগুলো তো কোথাও চলে যাচ্ছে না, আমি পরে করে নিব। সেই পরে পরে করে আর তোমাদের পড়া হচ্ছে না। তাই আমি মনে করি তোমাদের এখন কিছু ভিন্ন কিছু লাগবে, বুঝছো? কি লাগতে পারে? আমাদের প্ল্যাটফর্ম স্কুল ম্যাথমেটিক্স থেকে এসএসসি 26 ব্যাচের জন্য আমরা নিয়ে এসেছি প্রিমিয়াম ব্যাচ। এই ব্যাচের মধ্যে মেনলি আমরা তোমাদের কি কি সার্ভিস দেওয়ার চেষ্টা করব সেটা তোমাদের আগে বলি। প্রথম কথা হচ্ছে আমাদের ফেসবুক প্রাইভেট গ্রুপে আমরা রেকর্ডে ক্লাস আপলোড করব। আমাদের ক্লাসগুলো কিন্তু অবশ্যই কি হবে, রেকর্ডে ক্লাস হবে, ঠিক আছে? আচ্ছা, এরপর দেখো চ্যাপ্টার শেষে আমরা কি করব, লাইভ সাজেশন ক্লাসের ব্যবস্থা করব, যেটা ফেসবুকে লাইভ হবে, এবং সেই সাজেশন ক্লাসের শেষে গাইডলাইন সেশনও থাকবে। আমরা শুধুমাত্র তোমাদের পড়াই ছেড়ে দিব না, তোমাদের পড়া কি রেডি হচ্ছে কিনা, তোমরা পড়াশোনার ক্ষেত্রে কি কি প্রবলেম ফেস করতেছো সেগুলো নিয়েও আমরা তোমাদের সাথে কথা বলবো। বেসিক লেকচার ক্লাস শেষে আমরা ওয়ান শট সিকিউ এবং ওয়ান শট এমসিকিউ ক্লাস দিব। এটা আমি তোমাদের গ্যারান্টি দিচ্ছি, অন্য কোনো একাডেমিক কোর্সে বা অন্য কোথাও ফ্রি কন্টেন্টও কিন্তু এরকম ওয়ান শট ক্লাসটা নাই। আমরা তোমাদের বেসিক থেকে পড়াবো, ক্লাসের মধ্যে যে আমরা লেকচারগুলো নিব সেগুলো কিন্তু অবশ্যই টপিক ভিত্তিক লেকচার হবে, ঠিক আছে? এই লেকচারগুলো কি হবে বলতো? টপিক ভিত্তিক হবে। ওকে, কিরকম বিষয়টা খেয়াল করে দেখো। ধরো আমি তোমাকে কেমিস্ট্রির ক্ষেত্রে পড়াচ্ছি কি লিমিটিং বিক্রিয়ক, টপিকটা শেষে বিগত বছরে কি কি এমসিকিউ আসলো, কি কি সিকিউ আসলো, সেগুলো আমি কিন্তু তোমাদের বা আমরা তোমাদের হচ্ছে লেকচার ক্লাসের মধ্যেই পড়াই দিব। এইটা করানো সত্ত্বেও, এটা দেওয়া সত্ত্বেও আমরা কি করব, চ্যাপ্টার শেষে তোমাদের ওয়ান শট সিকিউ এবং ওয়ান শট এমসিকিউ ক্লাসও দিব, যাতে তোমরা হচ্ছে ওভারঅল একটা আইডিয়া পাও যে পুরো চ্যাপ্টার থেকে, পুরো চ্যাপ্টার পড়ার পর তুমি কিভাবে সিকিউ এবং এমসিকিউ অ্যাটেম্প্ট করতে পারো। আচ্ছা, এরপর দেখো লেকচারে যে আমরা পিডিএফটা দাগায় দাগায় তোমাদের পড়াচ্ছি বা পিডিএফ এর মধ্যে লিখে লিখে তোমাদের পড়াচ্ছি, এই পিডিএফটা তো আমরা তোমাদের দিবই, সাথে আমরা কি দিব তোমাদের প্রিমিয়াম ক্লাস নোট। এই প্রিমিয়াম ক্লাস নোটে চ্যাপ্টারের A to Z সবকিছু থাকবে। ওকে, সাথে কি থাকবে তোমাদের প্রিমিয়াম সিকিউ নোট থাকবে, বিগত বছরের সকল সৃজনশীল একসাথে থাকবে, প্রিমিয়াম এমসিকিউ নোট থাকবে, হ্যাঁ, বিগত বছর সকল এমসিকিউ একসাথে, এবং জ্ঞানমূলক অনুধাবনমূলক সংক্ষিপ্ত প্রশ্নের একটা আলাদা তোমাদের নোট দেওয়ার আমরা চেষ্টা করব, ঠিক আছে? তাহলে এই ক্লাস নোট কিন্তু চারটা অংশে বিভক্ত, বুঝতে পারছো? Concept note, CQ note, MCQ note, short কোয়েশ্চেনের নোট, ওকে? তারপর দেখো ওয়েবসাইট ভিত্তিক আমাদের এক্সামের ব্যবস্থা থাকবে, ঠিক আছে? এক্সামগুলো কি হইতে পারে? এক্সামগুলো মেনলি হবে তোমার চ্যাপ্টার ভিত্তিক এবং সাবজেক্ট ভিত্তিক। 24/7 মেন্টরশিপ, ঠিক আছে? এই যে আমরা শুধুমাত্র তোমাদের ক্লাস নিয়ে উধাও হয়ে যাব, হ্যাঁ, আমরা যে সারাদিন তোমাদের বলবো আমরা ব্যস্ত আছি ব্যস্ত আছি, দেখতে পাই নাই মেসেজ, এরকম কিন্তু আমরা করি না, আগেও করতাম না, এখনো করি না, ইনশাল্লাহ সামনে কিন্তু আমরা কখনো করবো না, ঠিক আছে? আমরা তোমাদের জন্য সব সময় অ্যাভেলেবল থাকবো, সবসময় তোমাদের জন্য ওপেন থাকবো। এই যে রেকর্ডের ক্লাস নিয়ে তোমাদের অনেকের সমস্যা থাকে যে ভাই আমার যদি সমস্যা হয়, আমি যদি কোনো পড়া বুঝতে না পারি, সেটা আমি কাকে বলবো, তাই না? তোমরা কি করবা, এই ফেসবুকে যে আমি পোস্টের মাধ্যমে লেকচারগুলো আপলোড করব, সেই পোস্টের কমেন্টে তোমরা জানাবা যে ভাই এই টপিকটা আমি বুঝতে পারতেছি না, বা এই টপিকের এই প্রবলেম নিয়ে আমার সমস্যা হচ্ছে, এই প্রশ্নটা আমি সলভ করতে পারতেছি না। তোমরা বলবা, প্রত্যেকটা কমেন্ট আমরা চেক করি, প্রত্যেকটা কমেন্ট আমরা রিপ্লাই দিই। যদি কোনো টপিক তোমরা সহজে বুঝতে না পারো, হ্যাঁ, যদি দেখা যায় যে আমরা লেকচারে পড়াই দিলাম, সবকিছু বললাম, বাট তোমরা হচ্ছে সহজে বুঝতে পারতেছো না, সেই জিনিসটা আমরা কি করব, সেই জিনিসটা হচ্ছে আমরা এই যে লাইভে গাইডলাইন সেশনের সাথেই করাই দিব, ঠিক আছে? শর্টে তোমাদের পড়াই দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? আচ্ছা, সো এই ভাইয়া আমাদের এই হচ্ছে তোমাদের জন্য 26 ব্যাচের জন্য সার্ভিস। আমরা কি করছি, তোমাদের জন্য তোমাদের পুরো শর্ট সিলেবাসটাকে আমরা চারটা ভাগে ভাগ করছি। ইতিমধ্যে আমাদের রাউন্ড 1 টোটালি কমপ্লিট, রাউন্ড 2 এ আমরা শেষার্ধে চলে আসছি, এটা কয়েকদিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। দেন আমরা রাউন্ড 3 শুরু করব। এভাবে করে আমরা রাউন্ড 3 রাউন্ড 4 কিন্তু শেষ করে ইনশাল্লাহ আমাদের একাডেমিক কোর্সটাকে শেষ করব। আমাদের সাথে যোগাযোগ করার জন্য কি করতে পারো দেখো, আমাদের ওয়েবসাইটে যেতে পারো, দেখো www.schoolmathematics.com.bd, এখানে তোমরা যেতে পারো, অথবা তোমরা আমাদের সাথে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো, মেসেজ করতে পারো অথবা কল করতে পারো। নাম্বারটা দেখো 01568792170। আবারও বলি 01568792170। তো এই ভাইয়া, তোমরা যারা এখনো পড়াশোনা শুরু করো নাই, এখনো যারা পিছিয়ে আসো, ফ্রি ক্লাসে দেখে এখনো যারা কুলাইতে পারতেছো না, যারা গাইডলাইনের অভাবে আসো, পড়াশোনা দ্রুত শেষ করতে হবে প্রি টেস্টের আগে বা টেস্টের আগে, ইনশাল্লাহ তারা আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো।